সব টিভি।
উল্টে ফোন দেখছি চোখ। Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর রান্না করছিলাম, যাই হোক। আর আজকে না, আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজে প্রায় ওই সাড়ে এগারোটা মতন। তো আমি এখন রান্না করছি, চলো তোমাদের দেখে আজকে কি রান্না হচ্ছে। আজকে চিকেন রান্না হচ্ছে, চিকেন। আমি সবসময় চিকেন একদম অল্প জালে করি, মানে অল্প করে নরম জাল দিয়ে করি। আর এখনও পর্যন্ত এই চিকেনটা আমি ঝাল দিইনি। তো এরকম বাবার জন্য, বাবাইয়ের জন্য তুলবো, তারপরে আমি ঝাল দেবো। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, যে ভাত আমি রেখে দিয়েছি ফ্যান ঝরানোর জন্য। আর বাবাই কি করছে চলো তোমাদের
চলো তোমাদের সাথে শেয়ার করি বাবাই কি করছে। বাবাই এখানে এই যে ফোন দেখছে, মানে মাঝে মাঝে ও টাইম পেলেই একটু করে নিয়ে বসে পড়ে। যাই হোক, এখন তো স্কুল নেই, কি করব, ও তো খুবই বোর হয়ে যায়, কিছু করার নেই।
বাবাই হচ্ছে সন্ধেবেলায় পড়তে যাবে, মানে ওই পাঁচটা থেকে পড়তে যাবে। আমার কাছে একদমই পড়তে বসতে চায় না। তো পাঁচটা থেকে যেহেতু যাবে, আমি ভাবছি পাঁচটা থেকে আজকে আমি হাঁটতে যাব বিকালবেলায়। তো দেখি যেতে পারি কি না। আর মোটামুটি এই যে রান্না হয়েই এসেছে, খালি নর্মালি যতটুকু একটু ঝাল দিয়ে আর একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। আর আমার সবসময় চিকেনটা একটু ঝোল ঝোল টাইপেরই ভালো লাগে, খুব একটা কষা ভালো লাগে না। তো ওর বাবা আবার কষা খেতে ভালোবাসে, মানে কষা কষা হবে চিকেনটা। আমি একটু ঝোল খাই, তো আজকে একটু ঝোলেই বানাবো। আর দুপুরবেলা একটু পাতলা ঝোলই ভালো লাগে সবসময়, যেহেতু এখন গরম পড়ছে, আর গরম থেকে থেকে হঠাৎ আবার ঠান্ডা, মানে কালকে ঠান্ডাও পড়ে গেছে, জানি না কি হবে। আমার তো খুব শরীর খারাপ ছিল, আর এখন একটু আমি ভালো আছি। তো চলো দেখা দেখাচ্ছে পরে কি করি। আমার এই যে আমি ঝোল টাইপের করেছি, এরকম এতটা জল দিয়েছি, যেহেতু দুজন মিলে খাবো তো তার জন্য। আর এখানে বাবাই একটা করেছি, মানে তুলে নিয়ে অর্ধেক একটু জল দিয়ে ফুটিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি ঝটপট প্যাক করবো খাবারটাকে। দুধ জমে গেছে, আজকে ভাবছি দুধটাকে একসাথেই ফোটাবো, তবে তার জন্য ফটাফট আমি দুধটাকে ছেঁকে নিলাম। যখন আমি দুধ নিই না তখন আর কি কি হয়, মনে হয় ঘরেতে কিছু নেই নেই এরকম ফিল হয় আমার, জানি না কার কার ফিল হয়, আমার এরকম ফিল হয়। আর যখন দুধ নিই এরকম দুধ জমে না। তো এটাকে এখন জল দিয়ে ধোবো, এটাকে আমি এখন গরম করবো।
এটা কি বসাই? ইয়া, তিনটে গ্যাস সবসময় অপ মানে এ করতে নেই, তিনটে গ্যাস সবসময় সমানভাবে ইউজ করি আমি। কখনো ভাত রান্না করি, কখনো দুধ রান্না করি। আর এখানে আমার চিকেন টকবক টকবক করে ফুটছে, আস্তে আস্তে নাড়ি, দুধে পড়লেই অসুবিধা আছে, দুধটা কেটে দেবে। চিকেনটা আমি এখন ঢেকে দেবো। তো আজকে ভেবেছি মানে একটা লেবু কাটবো, লেবু দিয়ে চিকেন খেতে আমার তো খুব ভালো লাগে। তো আজকে লেবু কেটে ওকেও দেবো, আর আমিও একটা লেবু কাটবো, কারণ কালকে আমি লেবু এনেছি। আর যখনই কিছু কিছু স্পেশালি জিনিস আছে যেগুলো আমি নিয়ে আলে মানে নিয়ে বাজার থেকে নিয়ে আসলে না সবসময় নষ্টই হয়, কোনোদিন ভালো মানে হয় না। অনেক জিনিস আমি দেখে যেগুলো নষ্ট হয় আমার হাতে। আমার লেবু এক নম্বর হচ্ছে লেবু। লেবু কখনো আমি গোটা মানে খেতে পারি না। আচ্ছা, তো এটা আজকে আমি অফিসে ওকে দেবো। এই এক কৌটো ভাতই আমার বর খায়, আমি একটু চেপে চেপে দিয়ে দিই যাতে একটু বেশি করে যায়। দিয়ে দেবো লেবু, ব্যাস লঙ্কাটার মধ্যেই থাক, কারণ আমরা ভাত খাবো পরে। আর দেবো হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি, যেটা আমার যাও বর খেতে খুব ভালোবাসে, কালকে কড়াইটা।
লাস্ট হচ্ছে চিকেন। চিকেনের জন্য একটু বড় পাতা নিতে হবে, because অনেকটা করে তুলতে হবে। ছোট পাতা উঠতে চায় না, কম ওঠে।
তো আমি এখন চান করবো। এই হচ্ছে আমার ব্যাগ শেষ।
যাতে করে ব্যাগে করে দেবো। তো আমার লাঞ্চ বক্স কমপ্লিট। স্নান করে চলে এসেছি, মানে চলে এসেছি। এবার হচ্ছে আমি স্কিন কেয়ার করবো। তো আমি একটা টোনার ইউজ করি, সেটা হচ্ছে এই গুড ভাইবসের, মানে গুড ভাইবসের ভিটামিন সি টোনার। তো এটা আমি এখন ইউজ করব। এটা আমি স্নান করার মানে স্নান করার পরেই আমি এই স্কিন কেয়ারটা ফলো করি। যেদিনকে ইচ্ছা করে আর যেদিনকে ইচ্ছা করে সেদিনকে কোনোদিনই করি না। তো যাই হোক, চলো অ্যাপ্লাই করে নিই। আর ফ্যান চালিয়েছি যাতে তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। আর হেয়ারটা যেহেতু শ্যাম্পু করেছি, আমি সবসময় হেয়ারে অনিয়ন জিঞ্জারের একটা সেরাম আছে, ওটা ইউজ করি। তো ওরই তেল, মানে ওশিয়ারই তেল, শ্যাম্পু সব কিছুই আমি ইউজ করি। তো এইটা ভিজে চুলে অ্যাপ্লাই করতে হবে। তো আমি চুলটা একটু এ করে নিই। তো এই যে এখন আমার খুব হেয়ার ফল হচ্ছে, জানি না কেন। যাই হোক, চুলটাকে সোজা করে নিই। আর এই জাস্ট এরকম কোয়ান্টিটিটা নেব। ওতে লেখা আছে দু পাম্প, কিন্তু দু পাম্পে কিছুই হয় না। এর গন্ধটা খুব সুন্দর, কিন্তু এর কাজ খুব একটা ভালো আমার মনে হয় না। না, এর গন্ধটা অত্যাধিক সুন্দর। তো জাস্ট হালকা চুলে অ্যাপ্লাই করে নিলাম আমি। আর কিরম হেয়ার ফল হচ্ছে তোমাদের আমি দেখাচ্ছি। জাস্ট সি, টানছি, চুল উঠে যাচ্ছে। সময় মানে এই যে গার্নিয়ারের একটা সেরাম ইউজ করি, কিছুই না, নর্মাল একটু ডিসকাউন্টে পেয়েছিলাম, তো অনেকদিন আগে কিনে রেখেছিলাম, তো এটাই আমি ইউজ করি। আর এটা খুব ভালো ইউজ করলে, মানে যারা প্রপারলি ইউজ করে না, খুব ভালো কাজ করে। খাবার আনতে আসবে না, তাই বারবার দেখছি আমি।
আমার vlog কোনোদিন ভালো হয় না, তবে ইচ্ছা করবে না চলে যাও, দেখতে ইচ্ছা না করলেও কোনো আমার যায় আসে না। জাস্ট এটা একটু মেখে নিলাম, এবার সিঁদুরটা পরে নাও, যাতে অ্যাবজর্ব হয়ে যায়। এবারে সানস্ক্রিন লাগিয়ে নিই নর্মালি। এখন কম করবো না, জাস্ট।
এই দিলাম আর এই দিলাম, আর নর্মাল লিপস্টিক। তো আমি এখন পুজো করব, তো তোমাদের পুজোর পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? মানে পুজোর পরে আবার ফিরে আসছি, ব্লগটা নিয়ে কন্টিনিউ করব। এখন আমি চুলটা একটু ছোট্ট ক্লিপ দিয়ে দেবো। অবশ্যই কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ, মুখটা অ্যাবজর্ব হয়ে গেছে। তো নেক্সট স্টেপ এটা হচ্ছে আমি ইউজ করি, সেটা হচ্ছে ওশিয়ার ফর্টি ফাইভ এসপিএফ। তো আমি এই ওসিয়ার এই ফর্টি ফাইভটাই আমি করি, এটা শেষ হয়ে গেছে অলরেডি, আর কিছু নেই। তো আমি একটু ই করে করে বার করে নিই, কারণ অর্ডার দিয়েছি একটা আসছে, শেয়ার করবো। এই যে এতটা অ্যামাউন্টই নিয়েছি, নিয়ে যাচ্ছি এটা পুরো মুখে অ্যাপ্লাই করে নেবো। আমি শীত গ্রীষ্ম বর্ষা সব টাইম মানে সব সময় আমি সানস্ক্রিন ইউজ করি সব সময়তে। এটা মাখলে মুখটা একটু সাদা সাদা হতো, মানে খুব ভালো স্মেল, গন্ধ। আমি এই ব্লগটা ডেফিনেটলি ছাড়বো, কারণ আমি অনেকদিন কোনো ব্লগ দিই নাই। সব কি ওই নদিয়া জেলার মেয়েরাই পারবে? আমাদের কলকাতায় কি কেউ পারে না? Skin care complete. Finally আমার পুজো করা হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করে দেখো আমি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। যাই হোক, এই যে এটা আমার ঠাকুর ঘর। আর আজকে থেকে মানে আমি এতদিন গোপাল ঠাকুরকে খেতে দিতাম না, আজকে থেকে ভাবলাম ঠাকুরকে খেতে দেবো। যাই হোক, এই যে আর এই হচ্ছে আমার মন্দির, পুজো হয়ে গেছে আমার অলরেডি। এবারে হচ্ছে তো এবারে বাবাইকে খাওয়াবো। দেখো ব্লগটা। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে আমি হাঁটতে বেরিয়েছি। আর এই প্রথম আমি বিকালবেলা হাঁটতে বেরোলাম। তো বিকালবেলা মানে ভোরবেলা আসতাম, এখন আর ভোরবেলা আসছি না। তো ভাবছি এবার থেকে বিকালেই হাঁটতে আসবো। তো যাই হোক, অনেকটা হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়েই এসেছে। আর এই রাস্তাটা নতুন হয়েছে, রাস্তাটা নতুন হয়েছে।